হ্যাঁ মনে পড়ছে। আর আমি সেই ছেলেটাকে বিয়ে করছি, ভালোই হয়েছে সেদিন তোমাকে আমি ছেড়ে চলে আসছি, নয়তো আমাকে হেল্পারের বউ হতে হতো, কারণ তুমি তো হেল্পারের কাজ ছাড়া অন্য কোনো কাজও পারো না। নয়ন তুমি জানো আমি রমজানকে বিয়ে করার পর আমি অনেক সুখে আছি। ও আমার সকাল সবকিছু পূরণ করে, ওর কাছে যখন যা চাই তখনই আমাকে সব এনে দেয়, এবং কি ও আমাকে দামি দামি জিনিস গিফট করে, আমাকে ভালো রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যায়, আমাকে শপিং করাতে নিয়ে যায়, যা তোমার সাথে থাকলে আমি কখনো পূরণ করতে পারতাম না।
যাই হোক, আমি খুশি হয়েছি তোমার যে বিয়ে হয়ে গেছে। বাই the way, একটা কথা মনে রাখবা, ওই ছেলেটার মন ভাঙো না, কারণ ও তোমাকে অনেক ভালোবাসে, ওর ভরসাটা তুমি ভাঙো না যেভাবে আমার ভরসাটা ভাঙছো, ঠিক আছে?
এই চুপ, দুই টাকা দামের হেল্পার, তুই আমাকে জ্ঞান দিবি না, তোর থেকে ভালো জ্ঞান আমার আছে, বুঝতে পারছিস? নয়তো আমি ভুলে যাব তুই আমার এক্স ছিলি।
আরে মনি, তুই এটা কি করতেছিস? কলার স্যার ওনার।
ভাইয়া তুমি ওকে চিনো না, এই ছেলেটা হচ্ছে ওই ছেলেটা যে ছেলেটার কথা আমি তোমাকে বলছিলাম, ও আমার সাথে রিলেশনে জড়ায় আমাকে কষ্ট দিছে, আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করছে।
আচ্ছা উনি সেই। আর তুই জানোস উনি এখন কোন পর্যায়ে আছে?
মানে?